এই প্রথমবার শ্বশুর শাশুড়ি মা বাবাকে সবাইকে নিয়ে যাচ্ছি বেড়াতে। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা তো কয়েকদিন থেকেই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ আমার মা বাপি এসেছে আমাদের বাড়িতে। মা বাপি এসেছিল এক বছর আগে, আবার এসেছে এক বছর পরে। আর এইবারে আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম মা বাপি আসলে আমরা সবাই মিলে বেড়াতে যাব। এইটা তো ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর মাস মানেই বেড়াতে যাবার মাস। সবাই তো এই মাসে অনেক অনেক জায়গায় বেড়াতে যায়। আমরা এই বছর আগে থেকেই প্ল্যানিং করে রেখেছিলাম মা বাপি আসবে আর শ্বশুর শাশুড়িকে নিয়ে আমরা সবাই মিলে বেড়াতে যাব। তো সেই মতো আজকে আমরা সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছি। সকালবেলা বলতে না, ভোর ভোর উঠে, কারণ অনেকটা সকালেই আমাদেরকে বেরোতে হচ্ছে। আমরা আজকে অনেকগুলো জায়গায় একসাথে বেড়াতে যাব। যেহেতু মা বাপিরা বেশি দিন থাকবে না, আবার কালকে একটা জায়গায় বেড়াতে যাওয়ার কথা আছে। তো আজকে একদিকে যাব আর কালকে আর একটা দিকে যাব। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু গাড়িতে উঠে পড়েছি। চলো এবার দুগ্গা দুগ্গা করে যাওয়া যাক। গাড়ি তো ছেড়ে দিয়েছে, আর আর এক জায়গায় এসে একটুখানি দাঁড়িয়েছিল। যেই গাড়িটা মানে এই গাড়িটা যে রেগুলার চালায় তার কাছে একটু দাঁড়িয়েছিল, কারণ গাড়ির একটু সমস্যা হচ্ছিলো। আর আজকে যেই দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই দাদা এই গাড়িটা রেগুলার চালায় না, আজকে হয়তো উনি যেতে পারবেন না, সেই জন্য ওই দাদা যাচ্ছে। তো আমরা সবার প্রথমে এসেছিলাম বীরচন্দ্রপুর। কে কে চেনো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো প্রথম গৌরনিতাই মন্দিরে আমরা ঢুকেছিলাম। আর এখানে কোনো মন্দিরের ভেতরে ক্যামেরা, ফোন এইসব কিছুই অ্যালাউ নেই। আমরা এখানটা জানি না, তাই ক্যামেরা নিয়ে চলে গিয়েছিলাম। বাট কি ভাগ্যিস কেউ দেখেনি, মানে দেখতে পেলে আমাদের এখানে ফাইন করতোই। আসলে আমরা তখন দেখিনি, ভেতরে যেহেতু ওটা বোর্ডটা ছিল সেই জন্য আমরা অত লক্ষ্য করিনি, সোজা এসে ঢুকে গিয়েছিলাম। তো এরপর থেকে কিন্তু আর আমরা দেখার পর থেকে কিন্তু আমরা আর ক্যামেরা অন করিনি। তো যেখানে যেটা নিয়ম রয়েছে সেটা মানা উচিত, লঙ্ঘন করা উচিত নয়, তো আমি সেটাই মনে করি। তো আমি আর কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ মানে ক্যামেরা অন করিনি, বাইরে এসে ক্যামেরা অন করেছিলাম। বাইরে ক্যামেরা অন করা যাবে, বাইরে এসে কয়েকটা ভিডিও বানালাম, সবাই মিলে একটু ফটো তুললাম। আর বাইরের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর জায়গাটা কিন্তু ভীষণ বড়। তো এইখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আমরা এসেছি সেই পুকুরের কাছে, ওই বীরচন্দ্রপুরের যে পুকুরটা রয়েছে ওই পুকুরের কাছে এসেছি। আর এখানে আমরা সবাই এখন তিলক নিয়ে নিচ্ছি। এই তিলক নিতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে নাকি স্নান করলে যার যার রোগ থাকে, কঠিন রোগ ভালো হয়ে যায়। তো আমরা তো আর স্নান করতে পারিনি, কিন্তু সবাই আমরা মাথায় জল নিয়েছি।
তারপরে ওইখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম আরও মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এইখানে তো প্রচুর মন্দির আছে, যারা যারা এসেছো আর যারা যারা এখানে থাকো তারা তো জানোই যে এখানে খুব সুন্দর সুন্দর মন্দির রয়েছে। কিন্তু আমার এই বিয়ের পর প্রথম আসা, আমার আসা হয়নি সেরকমভাবে। তো বাপি, মা, শ্বশুর শাশুড়ি মানে সবাইকে নিয়ে এবারে এসেছি। দেখো এখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তো বললাম না এখানে সব মন্দিরে ক্যামেরার ভেতরে অ্যালাউ নেই, বাইরে রয়েছে। তো ফোনটা এইখানে আবার জমা দিয়ে চলে যেতে হয়েছিল। তো বাইরে থেকে দেখাতে চাইলাম কিন্তু সেরকমভাবে দেখাতে পারলাম না। আর এইখানে দেখো প্রচুর পরিমাণে বড় বড় গরু। আর এইখানে একজনের সঙ্গে দেখা হয়ে গেল আমাদেরই গ্রামের, বাট আমি চিনতে পারছিলাম না, কিন্তু উনি চিনতে পেরেছেন। তো আমাদেরকে জিজ্ঞাসা করলো, ওনার সাথে কথা বললাম। তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি আরও অন্য মন্দিরে যাওয়ার জন্য। আর দেখো কত বড় বড় মহিষ, তো এই মহিষগুলোকে দেখে তো আমার ভীষণ ভয় লাগছিল। তো তারপরে চলে এসেছিলাম এই মন্দিরটা। আর সত্যি কথা বলতে আমি মন্দিরগুলোর নাম বলতে পারছি না, বাবা বলেছিল বাট আমি ভুলে গিয়েছি। তো তোমরা যদি মন্দিরগুলো কেউ নাম জেনে থাকো অবশ্যই জানিও। তো এই মন্দিরটাও দেখো ভীষণ সুন্দর, এখানে আমরা অনেকগুলো ছবি তুলেছি সবাই মিলে, মানে ফ্যামিলি ফটো সবাই মিলে তুলেছি। আর দেখো খুব সুন্দর লাগছে। তো বাইরেটা তো ছবি তুলতে দেবে, বাইরেটা কিছু খুব বলবে না, ভিডিও ছবি তোলা যাবে কিন্তু ভেতরে যাবে না। তো ভেতরে ফোনটা জমা রাখছে না বাইরে, কিন্তু মানে অ্যালাউ নেই, ক্যামেরা করা বারণ আছে। তো আমি কিন্তু ফোন বার করিনি, ফোনটা ব্যাগের মধ্যেই ছিল। তো তারপরে চলে এসেছি বাইরে। এখন যাব আরও একটা মন্দিরে। মন্দিরে যাওয়ার আগে কিন্তু আমরা খেয়ে নেব, কারণ জানো তো অনেকটা সকালে বেরিয়েছি, আর সকালে তো সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এখন আমরা টিফিন করব, তার জন্য এই যে একটা মিষ্টির দোকানে চলে এসেছি। আর এখান থেকে কচুরি আর ঘুগনি সবার জন্য নিয়ে নিয়েছি। আমরা অনেকজন ছিলাম, ওই সাত আট জনের মতো। তো সবাই মিলে এখন টিফিনটা করে নিচ্ছি, তারপরে তো দুপুরে খাওয়াটা আবার হবে, ওটা এখন অনেক সময় রয়েছে। তো দুপুরে খাওয়াটা আমরা অন্য জায়গায় গিয়ে করব। তো আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে ওই ঘোষ গ্রাম, যা হোক নামটা হবে হয়তো। এখানে হচ্ছে লক্ষ্মী পুজো হয়, এই যে পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু হয়। প্রত্যেক বৃহস্পতিবারে প্রচুর বড় মানে মেলা হয়। তো এইখান থেকে যেখানে আমাদের গাড়ি পার্কিং করা হয়েছে ওখান থেকে কিন্তু অনেকটাই, আর পুরো মানে মাঠের মধ্যে দিয়ে দিয়ে রাস্তা ছিল। আর এখানে প্রচুর টোটোও রয়েছে, কারণ তা অনেক মানে অনেক জায়গা থেকে আসছে তো সবাই। আর মেলাটা কিন্তু মনে হয় দিনেই হয়, দিনে রাতে হয় নাকি আমি ঠিক জানি না, কিন্তু দিনে প্রচুর ভিড় দেখলাম। আর পুজো দিতেও আসছে সবাই।
শুধুমাত্র এই গ্রামের নয়, অনেক অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে পুজো দিতে আসে। মানে খুব নাম করা ঠাকুর লক্ষ্মী ঠাকুর। তো এই যে মেলাটা বসেছে অনেকটা দূর থেকে, আর তোমরা দেখো দূরে একটু একটু দেখা যাচ্ছে ওই যে মন্দিরের চূড়াটা, দেখে মনে হচ্ছে অনেকটাই সামনে রয়েছে, কিন্তু না, অনেকটা সামনে নেই, ওটা কিন্তু অনেকটা দূরে রয়েছে। আমরা কিন্তু প্রায় পনেরো মিনিট মতো হেঁটে এসেছি, তারপরেই কিন্তু মন্দিরটা পেয়েছি। ভীষণ ভিড় ছিল, ভীষণ ভিড়। মানে আসার সময় তো যত বেলা হচ্ছে তত দেখছি ভিড়টা আরও বেশি বাড়ছে। তো দেখতেই পাচ্ছ এখানে মানে প্রচুর মেলা হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমরা মেলাতে বেশি ঘুরতে পারিনি, কারণ আমাদের এইখান থেকে বেরিয়ে আরও জায়গায় যাওয়ার ছিল সেই জন্য। তো আমরা এখন মন্দিরের ভেতর প্রবেশ করেছি, এখন যাব ঠাকুরের কাছে। আমরা কিন্তু এখন পুজো দিইনি এইবারে, যেহেতু অনেকটা ভিড় ছিল, অনেকটা দেরি হবে, তো সেই জন্য পুজোটাও আর দেওয়া হয়নি। অন্য সময় একটা ফাঁকা সময় দেখে যাব, তখন পুজো দিয়ে আসবো। তো দেখো বাইরের মন্দিরটা কিন্তু বেশ ভালো লাগছে বাইরে থেকে। আর আজকে কিন্তু রোদ্দুরটাও বেশ ভালো পরিমাণে করেছে, যেহেতু গরমকাল নয় কষ্টটা হচ্ছে না, বেশ ভালোই লাগছে। তো দেখো বাইরেটা এলাম, এসে এই যে মেলা হচ্ছে অনেক, দেখতেই পাচ্ছ। তো আমরা সবাই মিলে একজনদের বাড়িতে জুতোটা খুলে এসেছিলাম, সেখান থেকে জুতোটা পরে এখন আমরা চলে যাচ্ছি গাড়ির ওইখানে, কারণ আমরা আবারও যাব বীরচন্দ্রপুরের দিকে, কারণ ওখানে এখনও মন্দির আছে, সেই মন্দিরগুলো আমাদের ঘোরা হয়নি।
কারণ।
তো দাদা বলছিল যে ড্রাইভার দাদা ছিল যে আগে তোমাদেরকে ঘোষগ্রাম থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপর এইদিকে বীরচন্দ্রপুরের আরও যে মন্দিরগুলো আছে ওইগুলো ঘুরে নেব। শীত হোক আর যাই হোক, আমার ছেলে আইসক্রিম দেখলে তো খাবেই, আর ছেলের সাথে আমরা সবাইও খেয়ে নিলাম। আর এখন আবার চলে এসেছি বীরচন্দ্রপুরে। তো বীরচন্দ্রপুরের আরও যে মন্দিরগুলো আছে ওইদিকে আমরা এখন মন্দিরগুলোতে যাচ্ছি। তো এই যে বাইরে থেকেই মন্দিরটা দেখিয়ে দিলাম, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। আর এই মন্দিরের পেছন দিকটা এতটা সুন্দর, কি বলবো, ভীষণ সুন্দর লাগছিলো। আর তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে এখানে লেখাই আছে ক্যামেরা এবং ফোন অ্যালাউ নেই। তো তারপরে এসেছিলাম আর একটা মন্দিরে, আর এইখানে কিন্তু ক্যামেরা ফোন অ্যালাউ ছিল, বাট ঠাকুর তোলা নিষেধ ছিল, ওইখানে যাইনি। তো আমরা নাট মন্দিরেই ছিলাম, ওইখানে কিছু ছবি তুললাম আর ভিডিও করলাম। এখন এবারে আমরা চলে এসেছি তারাপীঠে।
আমরা এখন খুঁজছি হচ্ছে আমার ননদ জামাইয়ের দোকান। আসলে আমাদেরকে নামিয়ে দিয়েছে সেকেন্ড যে গেট আছে ওই দিকে, আর আমাদের জামাইয়ের যে দোকান আছে ওটা হচ্ছে ফার্স্ট গেটের এই দিকে। তো আমরা দাদার দোকান পেয়ে গিয়েছি। তো ওখান থেকে পুজোর ডালাটা করে নিলাম, দাদাকে করতে দিলাম। তারপর আমরা দেখতে এসেছিলাম যে লাইন কত দূর আছে, কিন্তু লাইন যা দেখলাম লাইন দিতে পারবে কি না সেটা মায়েদেরকে গিয়ে বললাম, তো মায়েরা দিতে পারবে না বললো, যেহেতু দু ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত দূর থেকে লাইন পড়েছে। আর এখন যেহেতু দুপুরের সময়, খাওয়া দাওয়ারও সময় হয়ে গিয়েছে, তো প্রসাদ বিতরণ হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু পেট ভরে বসিয়ে খাওয়ানো হচ্ছে, কোনো রকম টাকা পয়সা লাগছে না। কিন্তু আমরা ওইখানে খাইনি। আমরা এখন চলে এসেছি আমার এক আর এক ননদের দের হচ্ছে হোটেলে। তো ভাবলাম যেহেতু নিজেদেরই হোটেল একজনের আছে, তো কেন অন্যের হোটেলে খেতে যাব। আর এই যে দাদার হোটেলের খাবার দাবারও ভীষণ সুন্দর, তো সেই জন্য আমরা এখানেই চলে এসেছিলাম। আর থালিতে ছিল, আমরা মাছের থালি নিয়েছিলাম, আর তার সাথে কিন্তু অনেক রকমের যেমন আলু পোস্ত ছিল, ডাল, লেবু, ঘি, বেগুনি, পাঁচ তরকারি, মাছ ছিল। আমার ছেলের জন্য চিকেনও দিয়েছিল, চিকেন খাবে বলছিল। তারপরে লাস্টে চাটনি, পাঁপড়, খুবই সুন্দর খাবার। তো আমি নামটা জানি না, তোমাদেরকে পরের শর্ট ভিডিওতে আমি বলে দেবো। তোমরা তারাপীঠে গেলে যেতে পারো, দাদার দোকানের খাবার ভীষণ সুন্দর। তো আমি দুটো দোকানেরই নাম বলে দেবো যেখান থেকে ডালা নেওয়া হয়, এবং ওইখানে লজও রয়েছে, মানে যেই যে আমাদের আমার ননদ জামাই রয়েছে, তো ওদের দুটো দোকানের নাম আমি শর্ট ভিডিওর মধ্যে বলে দেবো, কারণ আমি তো নামগুলো জানি না, আমার ঠিক মনে পড়ছে না, আমার হাজব্যান্ড জানে, তো ওর থেকে জেনে আমি বলে দেবো। তো তারপর চলে এসেছিলাম ননদের বাড়ি। যেই নন্দ জামাইয়ের হচ্ছে আমরা হোটেলে খেলাম, ওই ননদের বাড়ি হচ্ছে। তো ননদের সঙ্গে দেখা করতে চলে এসেছি, যেহেতু মন্দিরে একদম সামনেই, না দেখা করলে তো হয় না। আর একটা ননদের বাড়ি আছে, তো ওর বাড়িটা একটুখানি যেতে হবে, তাই ওর বাড়িতে আর যাইনি। যেহেতু গাড়ি বুকিং করে এসেছি, তো বাড়ি তখন তো বলে আসিনি এদের বাড়ি আরে যাব, তো সেই জন্য সামনে যেই ননদের বাড়ি ওর ওই দিদির বাড়িতেই দেখা করতে এসেছি। আর এখন আমরা দিদির বাড়ির ওপরে উঠেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর ওই যে গোপুসোনাও রয়েছে, আমার ছেলে গোপুসোনার কাছে দেখ মানে দেখা করলো, ওর পিসিমণি ওকে নিয়ে গেল। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে দিদির ঠাকুর ঘরটা। তো এখন আমরা চলে এসেছি দিদির বাড়ি থেকে বেরিয়ে, কারণ আমাদেরকে ফোন করছে ড্রাইভার দাদা যে তোমরা কোথায় গেলে, কারণ ড্রাইভার দাদার সঙ্গে সেই যে আমরা তারাপীঠে নেমেছি তারপর থেকে আর দেখা হয়নি।
তো উনি অন্য জায়গায় খেয়ে নিয়েছিলেন, ওনাকে ডেকেছিলাম, তো উনি বললেন যে অন্য জায়গায় খেয়ে নেবে। তো তারপরে আমরা এইখানে এই যে তারা মায়ের কিছু মা পিকচার নিল, আমি একটা পিকচার নিয়েছি এখান থেকে। আর দেখো মনটা পুরো জুড়িয়ে যাবে, চারিদিকে শুধু মা আর মা, কি সুন্দর লাগছে তাই না? তো তারপরে আমরা চলে এসেছিলাম তারাপীঠের পাশেই, এটা এই জায়গাটাকে কী বলে আমি ঠিক জানি না, একদম উল্টো দিকেই। তো ওই এইখানে হচ্ছে দেখার অনেক জিনিস রয়েছে। তো আমরা এখন নিচটায় নামছি। আগে আমি শুনেছিলাম এইখানে নাকি ক্যামেরা অ্যালাউ নেই, বাট এখানে কোথাও কিন্তু লেখা নেই যে ক্যামেরা কিংবা ফোন অ্যালাউ নেই, তাই জন্য কিন্তু আমি ভিডিও করেছি আর সবাই দেখছি ভিডিও করছে। এখানে খুব সুন্দর সুন্দর মানে খুব সুন্দরভাবে দেখো মানে হাতের কাজ করা আছে, যেই শিল্পী করেছে সত্যি তার কাজ কত সুন্দর তাই নয়? তো দেখো তোমরা শুধু দেখতে থাকো, আমি এখানে কী বা ভয়েস দেবো, তো তোমরা দেখো আর আমিও দেখি। এইখানে কিন্তু সারাদিন ঘুরলেও ঘোরা শেষ হবে না, আর সারাদিন থাকলেও মনটা পুরো মানে ভরবে না, যে মনে হয় আরও কিছুক্ষণ থেকে যাই। তো দেখতেই পাচ্ছ তোমরা এইখানে দেখো একটা দুর্গা মায়েরও মূর্তি গড়ানো রয়েছে। তো আমার জানো তো ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তারপরে এমনিতেও আমরা আর কোথাও যাইনি, আর একটা মন্দিরও ছিল কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে বলে আমরা আর যাইনি, আমরা চলে এসেছিলাম বাড়ি। আর এখন আমি সবার জন্য রুটি বানাতে বসেছি, যেহেতু অনেকগুলো লোক আছে সবাই কী খাবে, তো তড়কা দোকান থেকে আনতে দেবো। আর আমি এখন রুটিটা বাড়িতেই বানিয়ে নিচ্ছি, দোকানে রুটিটা পাওয়া যাবে কিন্তু ভাবলাম এতগুলো রুটি বাড়িতেই বানিয়ে নিই, আর তড়কাটা নিয়ে চলে আসবে, তাহলে গরম গরম রুটি আর তড়কা আজকে খাওয়া হয়ে যাবে। তো হাজবেন্ডকে তড়কা আনতে পাঠিয়েছিলাম, ও তড়কা নিয়ে চলে এসেছে। এখানে দু প্লেট তড়কা আছে, ও বলছিল তিন প্লেট আনবো, দু প্লেটকে রয়ে গেছে, আবার তিন প্লেট আনলে কি হতো বলো তো। তো আজকে রাতের ডিনারে ছিল রুটি আর তড়কা। তো আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। চলো আজ তবে।